সামরিক শক্তিতে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ইসরায়েল নিজেরাই তৈরি করে বহু অত্যাধুনিক সমরাস্ত্র। এরপরও চাহিদা মেটাতে বিপুল অস্ত্র আমদানি করে তারা। The Stockholm International Peace Research ইনস্টিটিউটের তথ্যমতে বিশ্বের ১৫তম অস্ত্র আমদানিকারক ইসরায়েল। তেল আবিব যত অস্ত্র আমদানি করে তার ৩ ভাগের ২ ভাগই আসে যুক্তরাষ্ট্র থেকে, আর প্রায় এক ভাগের যোগান দেয় জার্মানি। দেশটিতে তৃতীয় সর্বোচ্চ অস্ত্র সরবরাহকারী দেশ ইতালি রপ্তানি করে মাত্র ১%। যুগ যুগ ধরে ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র। গাজায় আগ্রাসন শুরুর পরও তারা তেল আবিবকে বিপুল অস্ত্র দিয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবরের পর ইসরায়েলে ৯০,০০০ টনের বেশি সমরাস্ত্র পাঠিয়েছে মার্কিন প্রশাসন। রফতানির পাশাপাশি তাদের বিপুল পরিমাণ সামরিক সহায়তা দেয় ওয়াশিংটন। ১৯৪৬ থেকে ২০২৪ সাল পর্যন্ত দেশটির কাছ থেকে ২২৮ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পেয়েছে ইসরায়েল। নৌ সক্ষমতার জন্য ইসরায়েল কিছুটা হলেও নির্ভর করে দীর্ঘদিনের বন্ধু জার্মানির উপর। দেশটি থেকে আমদানি করা বেশিরভাগই নাভাল ফ্রিগেটস ও টর্পেডো। পাশাপাশি জার্মানি থেকে সাঁজোয়া যান, ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র ও গোলাবারুদও নিয়েছে ইসরায়েল। ২০২৪ সালে ইসরায়েলে ১৩১ মিলিয়ন ইউরোর অস্ত্র পাঠিয়েছে জার্মানি। সংঘাতে জড়িত কোনো দেশে অস্ত্র রফতানি ইতালির আইনে নিষিদ্ধ। তবে দেশটির একটি গণমাধ্যমের দাবি, গাজায় আগ্রাসনের পরও বন্ধ হয়নি ইসরায়েলে ইতালির অস্ত্র রফতানি। ২০২৪ সালে তেল আবিবের কাছে ৫.২ মিলিয়ন ইউরোর অস্ত্র বিক্রি করেছে রোম। গুটি কয়েক ইউরোপীয় দেশ অবশ্য ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছে। এর মধ্যে কেউ সরবরাহ বন্ধ করেছে, আবার কেউ স্থগিত রেখেছে ইসরায়েলে অস্ত্র রফতানির লাইসেন্স। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে দাবি করা হয়, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইসরায়েলে বিপুল সামরিক সরঞ্জাম গেছে যুক্তরাজ্য থেকে। মোস্তফা মাহমুদ, Jamuna news.